বিভিন্ন অডিও বার্তা প্রদান করছে এবং তার সেই মেসেজ পেয়ে ছাত্রলীগ যুবলীগ বিভিন্ন জায়গায় ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ওবাদুল কাদের পালিয়ে গেছে গণহত্যার মাস্টার মাইন্ড যারা ছিল তারা প্রত্যেকে প্রায় ভারতে পালিয়ে গেছে এখন অন্তর্বর্তীকালীন সরকার বলছে আসামিরা উপস্থিত থাকুক বা না থাকুক আমরা রায় দিয়ে দিব আপনারা বলেন বন্ধুগণ আসামি বাংলাদেশে নাই যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করছে না তাহলে তোমরা কিসের গণহত্যার বিচার করবা ওরা ভারতে থাকবে আর তোমরা গণহত্যার রায় দিয়ে দিবা এইটা কোনো বিচার হইতে পারে না এই যে আলো বিচারের নামে প্রহাসন এইটা হলো শহীদের রাত তার সাথে বেইমানে আমাদের স্পষ্ট কথা যে বন্দী চুক্তি ভারতের সাথে রয়েছে শেখ হাসিনাকে ওরকে জাহাঙ্গীর কবির নানককে বাংলাদেশে ফিরিয়ে বিচার করতে হবে ওদের অনুপস্থিতিতে কোন রায় দিলে সেই রায় আমরা মানব না শেখ হাসিনা যে অন্যায় করেছে অপরাধ করেছে শেখ হাসিনা কি পেতে পারে বন্ধুগুল কোনোভাবেই শেখ হাসিনার ক্ষম নায় আওয়ামী লীগের ক্ষম নায় অনেকে বলছে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ যেতে পারবে আপনারা দেখেছেন যে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন যদি সরকার অথবা হাইকোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবে আমরা স্পষ্টভাবে বলতে চাই গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগ কোন নির্বাচনে অংশ নিতে পারবে না যদি ডক্টর ইনুস নিজেও বলে আওয়ামী লীগকে করে দেওয়া হল আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে আমরা ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করব আমার ভাইয়েরা জীবন দিয়েছে আমার বোনেরা লাঞ্ছিত হয়েছে এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাটাচ্ছে আর তোমরা আওয়ামী নিষিদ্ধ না করে জনগণের সাথে তামাশা শুরু করেছ এর আগে দেখলাম প্রধান উপদেষ্টা বললেন যে বিএনপি চাই না এই কারণে আমরা চাই না বিএনপি কি বলেছে যে আমরা নিষিদ্ধ চাই না পরবর্তীতে এই বক্তব্য নিয়ে যখন বিভ্রান্ত শুরু হয় তখন বিএনপির পক্ষ থেকে লিখিত স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেই সিদ্ধান্ত একান্তই সরকারের আমরা সরকারে নাই আমরা সিদ্ধান্ত নিতে পারি না কথা তো সত্য আমরা তোমাদেরকে সরকারে বসিয়েছি তোমরা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করছ না আওয়ামী লীগের সাথে কি পীড়িত আমরা দেখেছি ইতিমধ্যে আওয়ামী লীগের যে সকল গেল হত্যার মাস্টারমাইন্ড এমপি না কারাগারে তাদের পাঁচ সাত জন ইতিমধ্যে জামিন পেয়েছে কিসের বিনিময়ে টাকার বিনিময়ে নাকি সহজাতার বিনিময়ে আমরা সেটি জানতে চাই কেন এই গণহত্যার মাস্টার মাইন এই অপরাধীদের গ্রেপ্তার করার পরেও জামিন দেওয়া হচ্ছে অন্যদিকে আমরা এটিও দেখেছি যে তাদেরকে কোনোভাবেই গ্রেপ্তার করা হচ্ছে না আপনারা দেখেছেন যে দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর এই পল্টন মতিঝিল অত্র এলাকায় মিনিমাম বিশ পঁচিশ লাখ জনগণ এখানে উপস্থিত হয়েছিল সবাই স্লোগান শুরু করেছিল এক দুই তিন চার শেখ হাসিনা কী ছাড় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত না করে আমরা রাজপথ ছাড়ব না আপনারা দেখেছেন সেই রাজনৈতিক আন্দোলনকে কিভাবে হাসিনার পেট বাহিনী পুলিশ গুলি করে সাউন্ড গ্রেড নিক্ষেপ করে রাবার বুলেট ছুড়ে কিভাবে সেই আন্দোলনকে নিরত্যার মধ্যে সেই আন্দোলনকে বাঞ্ছাল করেছিল যখন রাজনৈতিক আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘরানো যাচ্ছিল না তখন কটা সংস্কার আন্দোলন সেই আন্দোলনকে জাতীয় মুক্তির পথ হিসেবে আবিষ্কার করা হয় এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গণ অধিকার পরিষদ দু হাজার আঠারো সালের কোন সংস্কার আন্দোলন আমরাই করেছি আমরা রাজনৈতিক দলগুলোকে বলেছিলাম এই আন্দোলনকে কাজে লাগাতে হবে যেহেতু একমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে সম্পৃক্ত হয় এই আন্দোলনকে জাতীয় মুক্তির আন্দোলন হিসেবে রূপান্তরিত করতে হবে এবং আপনারা দেখেছেন কিভাবে গণ অধিকার পরিষদ ভূমিকা রেখেছে আমাদের এগারো জন ভাই শহীদ হয়েছে আমাদের অসংখ্য ভাই গুলিবিদ্ধ হয়েছে এখনো পর্যন্ত অনেকে চিকিৎসা পাচ্ছে না ডাক্তার কিন্তু দেখেন আজকে যে সরকার গঠিত হয়েছে এই সরকার ভাবে গঠিত হয়েছে এই সরকারে যারা অন্যান্য স্টেক হোল্ডার তাদেরকে এই সরকারের প্রতিনিধি হিসেবে রাখা হয়নি গতকাল আপনারা দেখেছেন জাতীয় সংলাপ অনুষ্ঠিত হয়েছে আমি সেখানে ছিলাম আমাদের দলের পক্ষ থেকে আমি বক্তব্য রেখেছি আমি বক্তব্য রাখার আগে সেখানে আরো কয়েকটি দলের নেতারা বক্তব্য রাখলেন তারা প্রত্যেকেই সরকারের সমালোচনা করেছেন পাঁচ মাসের অধিক সময় অতিবাহিত হয়েছে এই পাঁচ বছর সরকারের সফলতা কতটুকু আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তাকে উদ্দেশ্য করে বলেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা আপনি সকলের বক্তব্য শুনছেন এই বক্তব্য শুনে আপনাকে অনুধাবন করতে হবে সরকারের প্রতি মানুষের ভালোবাসা বেড়েছে নাকি কমেছে সরকারের প্রতি মানুষের ক্ষোভ বাড়ছে নাকি সন্তুষ্টি বাড়ছে আমি সেই প্রশ্ন করেছিলাম গতকাল দেখেছেন যে ছাত্ররা তারা একটি ভোষণাপত্র প্রকাশ করতে চায় এর আগে তারা একত্রিশ ডিসেম্বর সেটি নিয়ে শহীদ মিলারে সমাবেশ করেছে ওই সময় ছাত্রদের পক্ষ থেকে রাজনৈতিক দল এবং অন্যান্য স্টেক হোল্ডারকে যে ডকুমেন্ট দেওয়া হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে সেই একই ডকুমেন্টের বাংলা অনুবাদ কালকে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে তার মানে কি তার মানে এই সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার এখন কিন্তু বন্ধুদের মাথায় রাখতে হবে সাধারণ শিক্ষার্থীরা এখন আর বৈষম্য ছাত্র আন্দোলনকে নিজেদের প্ল্যাটফর্ম হিসেবে দাবি করতে পারছে না আজকে এই প্ল্যাটফর্মটিকে রাজনীতিকরণ করা হয়েছে এবং দখল করা হয়েছে ছাত্র অধিকার পরিষদ ছাত্র দল ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মীরা এই প্ল্যাটফর্ম থেকে আন্দোলন করেছে কিন্তু আজকে দেখেন জেলায় জেলায় কমিটি দেওয়া হচ্ছে সেই কমিটিতে তাদের যারা মনোপৃত যারা তাদেরকে মানবে নেতা হিসেবে তাদেরকে এই কমিটিতে রাখা হচ্ছে তাহলে ওই সময় আপনারা বলতে পারতেন যে আমাদের সাথে যারা রাজনীতি করবে তারা ছাড়া আমাদের সাথে কেউ আন্দোলন করতে পারবা না তাহলে আমরা দেখতাম যে তোমরা এই কতিপয় ছাত্ররা কিভাবে সরকারের পতন ধরাতে আজকে যখন সরকারের পতন নিশ্চিত হয়েছে এই আন্দোলনে প্রত্যেকটা রাজনৈতিক দল ভূমিকা রেখেছে এমনকি সাংবাদিকরাও ভূমিকা রেখেছে একটু আগে এইখান থেকে একজন সাংবাদিক আমাকে যেটি বললেন যে গণবর্তনের সাংবাদিকদের যে ভূমিকা সাংবাদিকদের শহীদ হল আহত হল এ বিষয়ে আপনি কিছু বলেন দেখেন আমরা এর আগে একাধিকবার বলেছি এই গণবর্তানে ছয়জন সাংবাদিক শহীদ হয়েছে এই গণবর্তনের অসংখ্য সাংবাদিক তারা আহত হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেই সাংবাদিকদের যে ক্ষতিপূরণ দেওয়া তাদের তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা সেটি কিন্তু করা হয়নি আমরা গণাধিকার পরিষদের পক্ষ থেকে সরকারকে বলব যে আপনারা অনতি বিলম্বে এই ছয়জন সাংবাদিকের পরিবারের সাথে যে কোনো একজন উপদেষ্টা দেখা করেন এবং তাদের ক্ষতিপূরণ নিশ্চিত করেন এবং যারা আহত হয়েছিল ওই সকল সাংবাদিকদের সুচিকিৎসা দেন ক্ষতিপূরণ দেন শুধুমাত্র সাংবাদিক নয় আপনারা দেখেছেন যে মুক্তিযোদ্ধা মর্যাদার পক্ষ থেকে গেজেট প্রকাশ করা হয়েছে আটশো চৌত্রিশ জন শহীদ এতদিন আমরা বলে আসছিলাম শহীদের তালিকা প্রকাশ করেন আপনারা তালিকা প্রকাশ করেন নাই দুই হাজার পনেরো ছিলেন আজকে যদি এইভাবে শহীদের প্রকৃত তালিকা আমরা হাতে না পাই তাহলে যেমনিভাবে মহান মুক্তিযুদ্ধের শহীদের তালিকা নিয়ে প্রশ্ন আছে ঠিক একইভাবে এই শহীদ শহীদের তালিকা নিয়ে প্রশ্ন তৈরি হবে আমরা এই কারণে সরকারের কাছে দাবি রাখছি অনুতি বিলম্বে শহীদের প্রকৃত তালিকা তৈরি করুন এবং এই শহীদ পরিবারকে মেনে তোমাকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে আপনারা দেখবেন যে এক লাখ টাকা দুই লাখ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছেন এইটা কি পর্যাপ্ত বন্ধুগণ এবং একই শতকেরা আহত হয়েছে এদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং প্রত্যেক আহত পরিবারকে তাদের যে ধরনের আহত হয়েছে সেই বিবেচনা অনুযায়ী ন্যূতম পঞ্চাশ লাখ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে আমি বক্তব্য করাচ্ছি না আমি সর্বশেষ বলব এই যে আওয়ামী লীগের হাইকমান্ড যারা পালিয়ে গেছে শেখ হাসিনার সহ এদেরকে বাংলাদেশে ফিরে আনতে হবে এবং ফাঁসিতে ঝুঁকি সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে একই সাথে যারা গণহত্যায় শহীদ হয়েছে এই গণহত্যার বিচার অবশ্যই করতে হবে কোনো তার বিচারের আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না সেই কথা স্বয়ং প্রধান উপদেষ্টার বক্তব্যে আসতে হবে এবং একটি আইন করার মাধ্যমে যতক্ষণ না পর্যন্ত কোনহত্যার বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ এবং তার কোন অঙ্গ সংগঠন বাংলাদেশে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবেন না লীগের নিবন্ধন গণহত্যায় যেহেতু আওয়ামী লীগ জড়িত না পর্যন্ত বিচার শেষ হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে হবে আপনারা কি আমার এই সাথে একমত সরকারকে বলবো বিচার নিয়ে তালবহানা এদেশের জনগণ মানবে না আপনারা বলেছেন পঁচিশ সালের মধ্যে গণহত্যার বিচার শেষ করবেন তাহলে প্রত্যেকটা ওয়ার্ড পারা ওয়ান যে সকল আওয়ামী লীগের দুর্বৃত্তরা এদের অন্যায় করেছে গুম করেছে খুন করেছে প্রত্যেকটা ওয়ার্ড থেকে এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে যারা ছিল যারা জেলা কমিটি ছিল এদের মধ্যে যারা মাস্টার লাইন যারা হামলা করেছে নির্যাতন করেছে এদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে আওয়ামী লীগকে আপনি ঘরের বাইরে রাখবেন আওয়ামী লীগকে আপনি বলছেন খুঁজে পাচ্ছেন না এ ধরনের কথাবার্তা আমরা মানব না আওয়ামী লীগ জমদায়ী অপরাধ করেছে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আমরা স্পষ্ট করে বলতে চাই যদি এই সরকার আওয়ামী লীগকে পুনর্বাসিত করে যদি এই সরকার আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চায় তাহলে আমাদের রক্তের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে

একাত্তরের পরে শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে একবার গণহত্যা পরিচালিত হয়েছিল শাসক এবং বিভিন্ন বাম সংগঠনের প্রায় তিরিশ হাজার নেতা কর্মীকে শেখ মুজিবের নির্দেশনায় গণহত্যার শিকার হতে হয়েছিল এই দ্বিতীয়বার আমরা দেখলাম তার নির্দিষ্ট কন্যা এবং ডাইনি শেখ হাসিনা শেখ হাসিনার নেতৃত্বে প্রায় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে দলের মতন আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগকে আমরা তৃতীয়বার গণহত্যা চালানোর সুযোগ দিব না সুতরাং সরকারকে বলব আপনারা আওয়ামী লীগকে নিশ্চিত করুন ইতিমধ্যে এই দাবি কিন্তু প্রত্যেকটা দল থেকে বলা হয়েছে গতকাল জাতীয় সংলাপে বিভিন্ন দল কিন্তু এই দাবি উত্থাপন করেছে সুতরাং যদি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে কোন নির্বাচন আয়োজন করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের এই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন শুরু হয়ে যাবে ইতিমধ্যে দেখেছেন প্রত্যেকটা জিনিসের দাম রয়েছে জনগণের না বিশ্বাস ওটা শুরু হয়েছে জনগণ কষ্টে রয়েছে রিক্সা চালক কেউ কিন্তু এই সরকারের উপর সন্তুষ্ট না সুতরাং আপনারা যদি এইভাবে জনগণকে কেউ খুশি রেখে আপনারা মনে করেন যে আমাদের মতন করে আমরা সরকার চালাবো তাহলে কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করতে পারে ইতিমধ্যে বিভিন্ন আন্দোলন আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে আদিবাসী নাকি ক্ষুদ্র নিগস্তিক নাকি পাহাড়ি নাকি বাংলাদেশি এই বিতর্ক এই মুহূর্তে আমরা দেখতে চাই না আমাদের সবাই স্পষ্ট কথা আমরা সবাই বাংলাদেশি সে কেউ আন্দোলন করতে পারে আন্দোলন দেখলেই ওই শেখ হাসিনার পুলিশের মতন ডাক্তার ইঞ্জার পুলিশ আমরা চালাবো সেটি কিন্তু আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের আশপাশে আপনারা দেখেছেন সেখানে হামলা চালিয়েছে পুলিশ কিভাবে নারী শিক্ষার্থীকে লাঠি ফেটে করেছে এদিকে আপনারা মানতে পারছেন এটি মারা যায় না আমরা বলব যে কে আন্দোলন করতে পারে সেই আন্দোলনে এইভাবে লাঠি ফেটা আপনারা করতে পারবেন না পুলিশের চরিত্রের পরিবর্তন করতে হবে আমরা দেখেছি কিভাবে পুলিশ এবং র্যাবকে খনি হাসিনা খনি সেই সকল খনি পুলিশ র্যাব বিজেপি সদস্য যারা সরাসরি ছাত্র যাদের বুকে ঘুরে চালিয়েছে তাদেরকে এখন পর্যন্ত কিন্তু আপনারা গ্রেফতার করেন নাই যদি তাদেরকে আপনারা দেন এরাই কিন্তু আপনাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে দেখা যাচ্ছে বিভিন্ন আন্দোলনে লাঠি লাঠিমাঠা করতে করতে একজন নারী শিক্ষার্থী মারা গেল একজন শিক্ষার্থী মারা গেল তখন কিন্তু আবার ডক্টর ইউনুসের পরতাকে দাবিতে আন্দোলন শুরু হবে সেই আন্দোলনের মধ্যে আওয়ামী লীগ ঢুকে পড়বে তখন কিন্তু আপনারা পরিবেশ শান্ত করতে পারবেন না সুতরাং পুলিশরা বিজেপিকে জনগণের বন্ধু পালন এবং একই সাথে এই তিনটা বাহিনীর নাম পরিবর্তন করতে হবে কারণ কি ওদের হাতে রক্তের দাগ এখন মানুষ পুলিশের নাম শুনলে ভয় পায় র্যাবের নাম শুনলে ভাবে এটাই কি তখনই বাহিনী বিজেপির নাম শুনলে ভাবে এরা আমার ভাইকে খুন করেছে সুতরাং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নামে রাখছে পুলিশ বিজেপি এবং র্যাবের পোশাক পরিবর্তন করতে হবে একই সাথে এবং নামও পরিবর্তন করতে হবে এবং তারা গত পনেরো বছর ধরে খুন কোন খুন যারা সর্বশেষ এই চব্বিশের জন্য প্রত্যেক যারা হামলা চালিয়েছে আমার ভাইদের হত্যা করেছে সেই সকল পুলিশ পৃথিবীর সদস্যদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে সাংবাদিক বন্ধুগণ এ পর্যায়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং একই সাথে যারা দল চালিয়েছে ওদের গ্রেপ্তারের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল শুরু হবে মিছিলের সকলে শিক্ষার নামে উপস্থিত থাকবেন মিছিল শেষ হওয়ার আগে কেউ যাবেন না ধন্যবাদ সকলকে